আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের নতুন বছরে আপনার হাতে থাকা স্মার্টফোনটি কিভাবে খুব সহজে আপডেট করবেন, তাও কোনো কিছু ডিলিট না করেই। এর জন্য প্রয়োজন ফোনের স্টোরেজ বা মেমোরিতে যথেষ্ট পরিমাণে খালি জায়গা রাখা। এটি নিশ্চিত করলেই আপনার ফোন আপডেট হবে আরও সহজ ও দ্রুত। আপনার যদি ফাঁকা না থাকে কিভাবে ফাঁকা করবেন কোনো কিছু ডিলিট না করে, এর জন্য ডিসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনি যথেষ্ট পরিমাণে মেমোরি ফাঁকা রাখতে পারেন। চলুন আজ আমরা শিখব স্মার্টফোন আপডেটের সহজ উপায়। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের টেক সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবার প্রথম আপনাকে আপনার ফোনের যে কোনো জায়গা থেকে আপনার ফোনের সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচে এসে দেখবেন এখানে সিস্টেম, এই সিস্টেমের উপরে ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন সিস্টেম আপডেট। আপনারটা এখানে এভাবে নাও থাকতে পারে, এর জন্য আপনি এখানে না পেলে সেটিংসের হোম পেজে আসবেন। আসার পর উপরের সার্চ বারে সার্চ করবেন সিস্টেম আপডেট। সিস্টেম আপডেট লিখে সার্চ করার পর নিচে সিস্টেম আপডেট চলে আসবে, সিম্পলি এখানে ক্লিক করবেন। আবার এই নিচে সিস্টেম আপডেটের উপরে ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার ফোনে যদি আপডেট না দেওয়া থাকে এখানে অনেক কিছু লেখা দেখাবে। আমার আপডেট দেওয়া আছে, এর জন্য তেমন কিছু এখানে লেখা নেই। নিচে দেখবেন ক্লিক ফর আপডেট, এখান থেকে আপডেট করলে আপনার ফোনের কোনো কিছু ডিলিট হবে না এবং ফোনে যত সিস্টেম সেটিংস আছে সব আপডেট হয়ে যাবে, কোনো কিছু ডিলিট না হয়। এর জন্য এই ক্লিক ফর আপডেটে ক্লিক করবেন, তাহলে আপনার ফোন আপডেট হয়ে যাবে। তো এই হলো আজকের ভিডিও। এই ধরনের টেক সম্পর্ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।